ও ও যে টয়লেট ক্লিনার আসছে ক্লিনার টয়লেট ক্লিন করতে ওকে দেখা দিচ্ছি কই अब तो आते चलो चलो आشبুম টেম্পে টেম্পিনা কিবতি ধরে দাও আরে কিনা দাও ও জান ওরা প্রফেশনাল করতে পারবে আসো প্রফেশনাল হও অসুবিধা নাই আমার অফিসে এক আছে সে খালি কথা কথা ঘোরা দেয় কি আমার বৈশা মাত্র তাতের মতো পরিষ্কার তাতের মতো পরিষ্কার ভাই নিয়মন ভাবে ক্রিয়েট করবেন তাহলে তাতের মতো খেল লাগে হ্যাঁ কোনো সমস্যা নাই স্যার একদম ঝমঝমে তত্ত্ব করে দিব আপনি দাঁত দেখি জি স্যার শুধু ঠিকঠাকভাবে ক্লিন করুন

আমারটা বিয়ে হয়ে গেছে আমার হাজবেন্ড আছে ও যে এরকম অফিস রেখে মাছ দুপুর বেলা হঠাৎ করে চলে আসবে এটা আমি বুঝি নাই বুঝলি কি আর তোমাকে আসতে বলতাম বলো কিভাবে বাদ দিব বলো তুমি তো আমার কোমরা করে বসে আছো তুই বিয়ে করে ফেললে আমাকে জানাইলে না পর্যন্ত এই কোয়েশ্চেনের অ্যান্সার তোমাকে আমি আগেও দিচ্ছি সবকিছু এত তাড়াহুড়ো করে বসে আমার কোনো উপায় ছিল না আর তোমার আমার তো ব্রেকআপ হয়েই গেছে এক্স কে কি কেউ জানায় কিছু করে তুমি আমাকে এক্স ভাবো আমি তোমাকে ভাবি না এখনো না এটা ঠিক না তোমার সাথে এরকম রেস্টুরেন্টে বসা না ঠিক না আমি উঠি না না একটু বসো না তুমি তোমার হাজবেন্ডকে ডিভোর্স দিয়ে ফেলো চলো আমরা বিয়ে করে ফেলি ছি কি বলতেছ তুমি এসব সত্যি বলতেছি আমি তোমাকে সবসময় অনেক মিস করি এখন আর এসব বলে লাভ কি আমি উঠি না আর একটু বসো না আমার ওয়ান হাজবেন্ড খুবই সন্দেহবাদী একটু দেরি হলেও নানা কোশ্চেন করবে আমার যত আমাকে সবসময় দেখতে ইচ্ছা করে আমার হাজবেন্ড তো দুপুরবেলা অফিসে থাকে তখন চলে এসো যেভাবে সে যে আসছিল না ওইভাবে ওইভাবেই চলাইস আমি আর টয়লেট ক্লিনার হতে পারবো না আরে দাঁড়াও না তো তোমাকে টয়লেট ক্লিনার হিসেবে দেখে ফেলছ না আসলে ওইভাবেই আসতে হবে তুমিই মাঝে মাঝে বেরো আসতে পারো না আমি কিভাবে বের হয়ে আসবো আমার হাজবেন্ড সারা কোন ভিডিও কল দিতে থাকে আমি যে আজকে আসছি সুপার শপে যাওয়ার কথা বলে আসছি আমি যে বারবার করে বলবো শপে যাচ্ছি সেটাও বলতে পারবো না কারণ মাসে একবারই শপে যাই দেখো আমি সংসারের কোনো অশান্তি চাই না আমি আজকে উঠি আর কফিটা তুমি খেয়ে নি আমি খাইনি